হাসিনা আয়ে, নৌফেল আয়ে, কাউয়া কাদের নানক আয়ে, মুরাদ আয়ে, আনিস আয়ে, কামাল জৈসা শয়তান আয়ে, সবকো হুই রসওয়াই হাসিল, सबको हुई रसवाई हासिल, जाल हक वज़ाकल बातिल, ইন্নাল বাতিলা কানা যাহুকা। ভাইরা আমার, ওরা কল্পনাও করে না এত তাড়াতাড়ি পালাতে হবে। মনে পড়ে সূরা হাশরের আয়াত, আল্লাহ তাআলা বলছেন মা জানানতুম আইয়াখরুজু, তোমরা কল্পনাও করতে পারো না তারা এরকম পালিয়ে যাবে। ওয়াজান্নু আন্নাহুম মানিআতুহুম হুসুনুহুম মিনাল্লাহ, তারাও মনে করেছিল তাদের দুর্গ তাদেরকে রক্ষা করবে, তাদের দুর্গ পুলিশ, তাদের দুর্গ ভারতের র, তাদের দুর্গ ছাত্রলীগ যুবলীগ। তারা মনে করেছিল তাদের দুর্গ তাদেরকে রক্ষা করবে। আল্লাহ বলছেন ফায়াতাহুমুল্লাহু মিন হাইসু লাম ইয়াহতাসিবু, আল্লাহ তাআলা এমন ভাবে তাদেরকে আক্রমণ করলেন তারা কল্পনাও করতে পারে নাই। এদেশের তৌহিদি জনতা, ছাত্র জনতা, স্কুল কলেজ মাদ্রাসা, এমনকি সালাফি হানাফি, এমনকি ইংলিশ মিডিয়ামের মহিলারা পর্যন্ত, ডিওএইচএস এর মহিলারা পর্যন্ত ওদের পতনের জন্য মিছিল নিয়ে রাস্তায় বেরিয়ে এসেছিল। আমি তোমাদেরকে বলতে চাই, এই ঐক্য যদি ধরে রাখতে না পারো তাহলে সেদিন বেশি দূরে না যেদিন আবার সেই জালিম শাসকরা এদেশে ক্ষমতায় আসার জন্য সর্বাত্মক চেষ্টা করবে। এদেশের সেনাবাহিনীকে বলতে চাই, আপনারা সময় মতো সঠিক পদক্ষেপ নিয়েছিলেন, পুলিশের মতো হাসিনার পেটুয়া বাহিনীতে পরিণত না হয়ে এদেশের জনগণের পাশে দাঁড়িয়েছিলেন, সেজন্য এদেশের জনতা আপনাদেরকে সাবাস জানায়, ধন্যবাদ জানায়। আপনাদের মধ্যেও অনেক দেশপ্রেমিক, ইসলাম প্রেমিক রয়েছে। মনে করবেন না জসিম উদ্দিন রহমানী হাসিনার সেই কথিত জঙ্গিবাদের নেতা, না না, জসিম উদ্দিন রহমানীর অনুসারী তোমাদের সেনাবাহিনীর মধ্যে হাজার হাজার রয়েছে, স্কুলে রয়েছে, কলেজে রয়েছে, ইউনিভার্সিটিতে রয়েছে। জেনে রাখো, ব্লগারদেরকে হত্যা করার পিছনে মাদ্রাসা ছাত্র অল্প কয়েকজন, যত বেশি কাজ করেছে সব ইউনিভার্সিটির ছেলেরা করেছে।
সুতরাং যদি আবারও ইসলামের বিরুদ্ধে কেউ অবস্থান নেয়, সে সাংবাদিক হোক না কেন, পুলিশ হোক না কেন, সেনাবাহিনী হোক না কেন, আমি স্পষ্ট বলতে চাই, এদেশের তাওহীদি জনতা গর্জে উঠেছে। এই গর্জন তোমাদের রক্ত দিয়ে এদেশের মাটিকে রঞ্জিত করবে ইনশাআল্লাহ। এদেশের বুকে যুবকরা রক্ত দিতে শিখেছে। যখন যুবকরা, যে জাতির যুবকরা রক্ত দিতে শিখে, সেই জাতিকে কেউ দমিয়ে রাখতে পারে না। আপনারা জানেন, ইব্রাহিম আলাইহিস সালাম যখন মূর্তিগুলো ভেঙেছিলেন, নমরুদকে খবর দেওয়া হয়েছিল। নমরুদ এসে সর্বপ্রথম জিজ্ঞেস করলো, কোনো যুবক আছে যে যুবক মূর্তিগুলোর সমালোচনা করে? কেন যুবকের প্রশ্ন ছিল? নমরুদ বুঝতে পেরেছিল এই রাজকীয় মূর্তিখানার মূর্তিগুলো ভেঙে চুরমার করা হলো, কোনো ঝড় তুফান হয় নাই, কোনো ভূমিকম্প হয় নাই, মারামারি যুদ্ধ লাগে নাই, তাহলে এই মূর্তিগুলো কিভাবে ভাঙলো? নিশ্চয়ই এটা মূর্তি ভাঙ্গা পর্যন্ত শেষ নয়, এটা হচ্ছে এই মূর্তির সমাজকে ভেঙ্গে দিয়ে তাওহীদি সমাজ গড়ার জন্য এক মহাপরিকল্পনার শুভ সূচনা মাত্র। আর এইরকম সুন্দর পরিকল্পনা যুবকদের মাথায় আসতে পারে, কোনো বুড়োর মাথায় নয়। আপনারা দেখেছেন এদেশের একজনকে জাতির পিতা বানানো হয়েছিল, বড় বড় মূর্তি বানিয়ে রাখা হয়েছিল। সেই মূর্তির প্রতিবাদ করার জন্য শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আমার স্নেহের ভাই আল্লামা মামুনুল হককে সহ আরো অনেকে গ্রেফতার করা হয়েছিল। কিন্তু সেই মূর্তি গলায় রশি লাগিয়ে ট্রেন নয়, ট্রেন নয়, কেন দিয়ে তাদেরকে ধ্বংস করে দেওয়া হয়েছে। মুজিব এখন কেরেনে চলে, ট্রেনে চলে নাই। বুঝতে হবে, এই দেশে যারা মূর্তির শহর বানাতে চায়, মূর্তির সমাজ যারা গড়তে চাও, তোমাদের সকলের পরিণতি ওই রকমই হবে। আমি আমার মুসলিম যুবক ভাইদেরকে বলবো, তোমরা কোনো ষড়যন্ত্রের ফাঁদে পা দিবে না, খুব সাবধান থাকবে। আমার বিরুদ্ধেও একদিকে যেমন নাস্তিক মুরতাদ এবং অপশক্তি বিরোধিতা করছে, আমাদের একদল নাদান দোস্ত আমার বিরুদ্ধে লেগেছে।
তাদের বক্তব্য হলো রহমানী জেল থেকে বেরিয়ে ইমানের দুর্বল হয়ে গেছে। না, তোমাদের ভালো করে বুঝতে হবে। আমি তোমাদের অনেককেই দেখেছি রিমান্ডে যখন পরীক্ষা হয়েছে, ঝুলিয়ে দেওয়া হয়েছে, অল্প সংখ্যক লোক তোমরা পরীক্ষায় পাশ করেছো, বেশিরভাগ লোক ওদের শিখানো কথা স্বীকার করেছো। আমার বিরুদ্ধেও তোমরা সাক্ষী দিয়েছ। তোমরা কাকে চ্যালেঞ্জ করছো? কার ইমান দুর্বল বলছো? জসিম উদ্দিন রহমানী দুর্বল হলে সর্বশেষ তাকে প্রস্তাব করা হয়েছিল। আল্লাহ তাআলা চান নাই ওই জালিমের শর্ত মেনে সুযোগ সুবিধা নিয়ে মাথা নত করে বের হওয়া। আল্লাহ তাআলা চেয়েছিলেন তাওহীদের ডাক দিয়ে, তাওহীদ কারো সামনে মাথা নত করতে পারে না। মর্দে মুমিন বাতিল সে হরগিজ খৌফ খা সকতা नहीं, সর কটা সকতা है লেকিন সর ঝুকা সকতা नहीं। আমাকে সকাল থেকে বিকাল পর্যন্ত রিমান্ড শেষ হয়ে গেছে, তারপর বলে খালি আপনি এতটুকু স্বীকার করেন। আমাকে গাড়ির মধ্যে রাখা হয়েছিল গরমের মধ্যে। পরে একজনে দেখে বলে, ইউনূস আলাইহিস সালাম তো মাছের পেটে সাদা হয়ে গিয়েছিলেন, আপনিও তো সেরকম সাদা হয়ে গেছেন। ভাইরা আমার, যখন তারা কোনোভাবে টলাতে পারে নাই, শেষ পর্যন্ত আশাহত হয়ে কোর্টে জমা দিয়ে চলে গেছে। আল্লাহ তাআলা চাইলেন এই বাতিলের সামনে মাথা নত করে নয়, তাওহীদের ইমানদাররা কখনো মাথা নত করতে জানে না। মর্দে মুমিন বাতিল সে হরগিজ খৌফ খা সকতা नहीं, সর কটা সকতা है লেকিন সর ঝুকা সকতা नहीं। আল্লাহ তাআলা সম্মানের সঙ্গে মাথা উঁচু করে বের করে নিয়ে এসেছেন। কোন জালিমের শর্ত মানার কোনো প্রয়োজন হয় নাই, কোন জালিমের কোনো সুযোগ সুবিধা নেওয়ার প্রয়োজন হয় নাই। আমাকে ক্রস ফায়ার দেওয়ার জন্য নিয়ে যাওয়া হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন ওদের কলিজার মধ্যে ভয় ঢুকিয়েছিলেন, কারো গুলি করার সাহস হয় নাই। ভাইয়েরা আমার, আমার এই জীবন আপনাদের দোয়া আল্লাহর রহমতের জন্য ওয়াকফ করা হয়েছে। এটা আমার বোনাস জীবন। আমি কখনো কল্পনাও করতে পারি নাই আমাকে আবার এই মুক্ত জীবনে আসার সুযোগ হবে।
আল্লাহ আমাকে বের করে নিয়েছেন। তাই আমি তোমাদেরকে বলবো, ইমানি দুর্বলতার জন্য নয়, আমরা চাই সুপরিকল্পিত সুপরিকল্পিত মাশরু প্রকল্পের মাধ্যমে এদেশে ইসলামকে বিজয়ী করতে। জেনে রাখো, আল্লাহর নবী যখন মক্কায় দাওয়াতের কাজ শুরু করলেন, তাওহীদের দাওয়াত দেওয়া শুরু করলেন, আবু বকর, ওমর, ওসমান, হামজার মতো লোক আল্লাহর নবীর পাশে দাঁড়িয়েছে। তখনও মক্কার খার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই সুন্নাহকে সামনে রেখে আমিও তোমাদেরকে বলতে চাই, বাংলাদেশের মানুষ কোরআনকে ভালোবাসে, রাসূলকে ভালোবাসে, আল্লাহর খানায় কাবাকে ভালোবাসে। ওদের ভিতরে তাওহীদের জ্ঞানের কমি রয়েছে। এখন থেকে তোমরা প্রতিটি ঘরে ঘরে তাওহীদের আওয়াজ ছড়িয়ে দাও। তারা যখন বুঝতে পারবে নামাজ যেরকম ফরজ, রোজা যেরকম ফরজ, হজ যেরকম ফরজ, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করাও তেমনই ফরজ, তখন আর তোমাদের মূর্তি ভাঙ্গা লাগবে না। ওই তাওহীদি জনতার গণজোয়ার শুধু মূর্তি ভাঙবে না, জালেম শাহীর তছনছ করে দিয়ে বাংলাদেশের সংসদে কালেমার পতাকা পথ পথ করে উড্ডীন করে ছাড়বে ইনশাআল্লাহ। সেজন্য যুবকদেরকে আমি বলবো, আবেগ দিয়ে নয়, বিবেক দিয়ে সুনির্দিষ্ট পরিকল্পনার মাধ্যমে মুফতি হারুন ইজহার মাঠে নেমেছেন, মুফতি মাহমুদুল হাসান গুনবী রয়েছেন, এদেশের বড় বড় ওলামায়ে কেরাম মাঠে রয়েছেন। আজকে আমি যেখানেই যাচ্ছি সেখানেই একটা যুবকদের বড় অংশকে পাচ্ছি। আমি আশা করি আমরা যদি ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারি তাহলে সেদিন বেশি দূরে নয় যেদিন বাংলাদেশের ব্যাংকে, আদালতে, সংসদে কোরআন ছাড়া অন্য কিছু চলবে না। আমাদের মধ্যে বিভেদ তৈরি করার চেষ্টা চলবে। হেফাজতের নেতাদেরকেও বলবো, আপনাদের বিরুদ্ধেও চক্রান্ত হচ্ছে, হেফাজতকে ভাঙ্গার ষড়যন্ত্র হচ্ছে, এদেশের আলেমদের মধ্যে চক্রান্ত হচ্ছে। আপনারা কোনো কাফেরের মুরতাদের ফাঁদে পা না দিয়ে ঐক্যবদ্ধভাবে মাঠে এগিয়ে চলুন। জালিমের যত বড় বাধা উপেক্ষা করে চলুন। তন দিয়ে বাদ মুখালিফ সেনা ঘবরা আয় ওকাব, ये तो চলতি है তুঝে উঁচা উড়ানে কে লিয়ে। বাতিলের যত বাধা আসবে, বাধার তরঙ্গে তরঙ্গে তোমরা আরো সামনে এগিয়ে যাবে। আল্লাহ তোমাদের সাহায্য করবেন ইনশাআল্লাহ।
सबक पर फिर सदाकत का, अदालत का, शजाअत का, लिया जाएगा काम तुझसे दुनिया के इमामत का। व आखिर दावाना अनिल हम्दुलिल्लाहि रब्बिल आलमीन। अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातहू।
সমবেত তাওহীদি জনতা, আপনার আমাদের সামনে এতক্ষণ গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছিলেন আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় আলেমদ্বীন। এখন আমরা আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা কেউই শায়েখদের সাথে, মেহমানদের সাথে দেখা করার জন্য চেষ্টা করব না।